নমস্কার, আমরা কি কেউ কখনো স্বপ্নে ভেবেছি সমুদ্রের উপর একটা ব্রিজ নির্মাণ হবে? আর সেই ব্রিজের দৈর্ঘ্য কত জানেন? 1-2 কিলোমিটার নয়, দীর্ঘ 55 কিলোমিটার, যা বিশ্বের দীর্ঘতম সমুদ্র সেতু। সবাইকে অবাক করে দিয়েছে চীনা সরকার। আর ব্রিজটির নাম হলো হংকং চুহাই মাকাও সেতু। এই ব্রিজ নির্মাণ করতে গিয়ে চীনা সরকারকে সমুদ্রের উপরে চারটি কৃত্রিম দ্বীপ বানাতে হয়েছিল। এই ব্রিজ নির্মাণ করার পর 4 ঘন্টার পথকে মাত্র 30 মিনিট করে দিতে পেরেছে চীনা সরকার। কিন্তু এই ব্রিজ নির্মাণ করতে চীনা সরকারের কত টাকা খরচ হয়েছে, ভবিষ্যতে এই ব্রিজ সমুদ্রের উপর কতদিন টিকে থাকবে, এই রকম বহু তথ্য থাকছে আজকের এই ভিডিওতে আপনাদের জন্য। চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। বর্তমান কম্পিউটার এআই যুগে আপনার ব্যবসাকে সবার ঘরে ঘরে পৌঁছে দিতে নিজের ব্যবসার জন্য বিজ্ঞাপনের রেকর্ডিং ও ভিডিও বানান আর আপনার ব্যবসার উন্নতি করুন 9733894015-এ। হংকং চুহাই মাকাও সেতু হলো 55 কিলোমিটার বা 34 মাইল দীর্ঘ একটি সুড়ঙ্গ সেতু, যা তিনটি ঝুলন্ত সেতু, একটি ভূগর্ভস্থ সুড়ঙ্গ ও চারটি কৃত্রিম দ্বীপ দিয়ে গঠিত। এটি দীর্ঘতম সমুদ্র পারাপার ও সমুদ্রে স্থায়ীভাবে নির্মিত বিশ্বের দীর্ঘতম সেতু। চুচিয়াং নদী বদ্বীপের তিনটি প্রধান শহর মাকাও, চুহাই ও হংকংয়ের মধ্যে সংযোগ স্থাপন করেছে। হংকং চুহাই মাকাও সেতুটি 120 বছরের কার্যকাল আয়ুর সঙ্গে নকশা করা হয়েছে এবং এটি নির্মাণে মোট 12,700 কোটি চীনা ইউয়ান ব্যয় করা হয়েছে। সেতু নির্মাণের আনুমানিক ব্যয় 5,110 চীনা ইউয়ান ব্যাংক ঋণ দ্বারা এই অর্থ ব্যয় করে এই সেতু নির্মাণ করা হয়েছে এবং ঋণের অর্থ মূল ভূখণ্ডের চীন, হংকং ও মাকাও সরকারের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে সমানভাবে। মূলত 2016 সালের অক্টোবর মাসে যান চলাচলের জন্য নির্ধারিত ছিল, কিন্তু সেতুটি পরিকাঠামো 2018 খ্রিস্টাব্দের 6ই ফেব্রুয়ারি সম্পূর্ণ হয়েছিল এবং পরবর্তী সাংবাদিকগণ সেতুতে যাত্রা করেছিলেন। হংকং চুহাই মাকাও সেতুটি চীনের নেতা শি জিনপিং কর্তৃক উদ্বোধনের কয়েকদিন পরে 2018 সালের 24শে অক্টোবর জনগণের উদ্দেশ্যে উন্মুক্ত করে দেওয়া হয়। এই ব্রিজ নির্মাণের ফলে 4 ঘন্টার পথ মাত্র 30 মিনিটে পৌঁছে যাবে জনগণেরা। মাকাও সেতুর ওপর দিয়ে বাস, বাণিজ্যিক যানবাহন, যাত্রী, মাল বহন করতে পারবে, তবে স্থানীয় ট্যাক্সির কিন্তু অনুমতি নেই। হংকং এবং মূল ভূখণ্ডের মধ্যে ভ্রমণের জন্য সীমান্ত নিয়ন্ত্রণ পাশ করতে হবে। সেতু ব্যবহারকারীদের জন্য প্রক্রিয়াকরণের জন্য দুটি অভিবাসন কেন্দ্র নির্মাণ করা হয়েছে। এত টাকা খরচ করে সমুদ্রের উপর কেন নির্মাণ করা হয়েছে?
চীনা সরকার উত্তরে জানিয়েছেন, দ্রুত সময় বাঁচার জন্য এবং বদ্বীপের চারপাশে ভ্রমণের কমপক্ষে 4000 ঘন্টা সময় লেগে যায়। নতুন সেতুর এটি মাত্র সেই সময় ভ্রমণে লাগবে 30 মিনিট। মাকাও সেতুটি এমনভাবে বানানো হয়েছে যে ভূমিকম্পে ক্ষতি হবে না, মৌসুমি টাইফুনেও কোনো ক্ষতি হবে না। আর এই ব্রিজের বয়স কমপক্ষে 120 বছর থেকে যাবে, তাতেও কিন্তু ব্রিজের ক্ষয় পর্যন্ত হবে না। এই ব্রিজ বা সেতু দুর্ঘটনাজনিত জাহাজের ধাক্কা থেকে বাঁচানোর জন্য সেই টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যাতে কয়েকটি জাহাজ এসে ধাক্কা মারলেও ব্রিজের ন্যূনতম ক্ষতিও পর্যন্ত হবে না। এবং এই ব্রিজের একটি বিশেষত্ব হলো, প্রায় 6.7 কিলোমিটার সমুদ্রের জলের তলায় ডুবে যায়। তবে এই মাকাও সেতু নির্মাণ করার জন্য বেশ কয়েকজন শ্রমিক কিন্তু মারাত্মকভাবে ক্ষতি হয়েছেন। তাদের মধ্যে নজন শ্রমিকের মৃত্যু পর্যন্ত হয়েছিল। ভবিষ্যতে দেখার এই মাকাও ব্রিজ বা মাকাও সেতু সমুদ্রের উপর কতদিন টিকে থাকে এবং চীন সরকার আর্থিকভাবে কতটা উন্নতি সাধন করতে পারে এই ব্রিজের উপর পর্যটক শিল্পে। যাওয়ার আগে একটা কথা সবাইকে সহৃদয়ে অনুরোধ করছি, বিশ্ব উষ্ণায়ন রোধে প্রকৃতিকে বাঁচাতে গেলে বেশি পরিমাণে প্রত্যেকে গাছ লাগান, তাতে পৃথিবীর উষ্ণায়ন রোধ হবে এবং প্লাস্টিক জাতীয় জিনিস বর্জন করুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন, সকলকে নমস্কার ও ধন্যবাদ।